আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে সদ্য চালু হওয়া ভৈরব বাজার ঢাকা ভৈরব বাজার রুটে চলাচলকারী নরসিংদী কমিউটার ট্রেনের সময়সূচি, ভাড়াসহ বিস্তারিত আপডেট দিব। আশা করি আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে, তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই আপনাদের বলে নিচ্ছি যে বর্তমানে আপনারা যে ট্রেনের ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের র্যাক। আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি দেখানোর কারণ হচ্ছে যে এখনও আমাদের নরসিংদী কমিউটার ট্রেনে ভ্রমণ করা হয়নি। ইনশাল্লাহ আমরা নরসিংদী কমিউটার ট্রেনে ভ্রমণ করে আপনাদের ভ্রমণ ভিডিও নিয়ে হাজির হব কোনো একদিন। এখন আপনাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে ভ্রমণের মাধ্যমে নরসিংদী কমিউটার ট্রেনের সময়সূচি সহ ভাড়ার বিস্তারিত আপডেট দিব। শুরুতে বলে নিতে চাই যে নরসিংদী কমিউটার ট্রেনের দাবি প্রায় এক যুগ ধরে চলে আসছিল। সেই সময় থেকে নরসিংদীবাসীর দাবি ছিল যে দিনের বেলা নরসিংদী থেকে ঢাকাগামী নিজস্ব একটি কমিউটার বা লোকাল ট্রেন সার্ভিস দিতে হবে, যেটাতে করে নরসিংদীবাসী নির্বিঘ্নে ঢাকায় এসে তাদের কর্ম শেষ করে পরবর্তীতে বিকেলে কিংবা সন্ধ্যার দিকে এই নরসিংদীর ট্রেন দিয়েই তারা নরসিংদী ব্যাক করবে। পূর্ব থেকে যে সকল সরকার যারা ছিলেন তারা প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন যে নরসিংদীর নিজস্ব একটি ট্রেন দিবে, কিন্তু সেই প্রতিশ্রুতি দিলেও সেইটি বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তারা। অবশেষে সর্বশেষ প্রতিশ্রুতি দেওয়া হয় গেল দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর। বর্তমান উপদেষ্টা যিনি রয়েছেন তিনি আশ্বাস দেন যে আসছে ছাব্বিশের মার্চ নরসিংদী ঢাকা নরসিংদী রুটে নতুন কমিউটার ট্রেন সার্ভিস দেওয়া হবে এবং বর্তমানে আপনারা যে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি দেখতে পাচ্ছেন সেটি পূর্বে যে র্যাক ছিল সেইটি পরিবর্তন করে এরকম নতুন আরেকটি ট্রেন প্রতিস্থাপিত করা হবে। তো সেই বক্তব্য অনুযায়ী নরসিংদীর পরিবর্তে তা বর্ধিত করে ঢাকা ভৈরববাজার ঢাকা বা ভৈরববাজার ঢাকা ভৈরববাজার রুটে নতুন একটি কমিউটার ট্রেন সার্ভিস প্রদান করে বাংলাদেশ রেলওয়ে, যার নাম হচ্ছে নরসিংদী কমিউটার। টাইম টেবিল চুয়ান্ন অনুযায়ী নরসিংদী কমিউটার ট্রেনটি দিনে চারবার আপ ডাউন করবে, কিন্তু ট্রেনটি চালু হওয়ার পর জানা যায় যে আপাতত নরসিংদী কমিউটার এক এবং নরসিংদী কমিউটার চার এই দুইটি ট্রেনই চলাচল করবে, দুই এবং তিন আপাতত বন্ধ রয়েছে। তাহলে চলুন আমরা এখন নরসিংদী কমিউটার এক এবং নরসিংদী কমিউটার চারের সময়সূচি জেনে আসি। যদি নরসিংদী কমিউটার দুই এবং তিন চালু হয় সেইটির আপডেট আমরা এই bd rail enjoy YouTube চ্যানেলে জানিয়ে দিব। নরসিংদী কমিউটার এক ট্রেনটি প্রতিদিন ভৈরব বাজার জংশন থেকে ছাড়বে ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে, দৌলতকান্দি রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে ভোর ছয়টা পঞ্চান্ন মিনিটে, মেথিকান্দা রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সকাল সাতটা দশ মিনিটে। নরসিংদী থেকে ছাড়বে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে। ঘোড়াশাল ফ্লাগ রেল স্টেশন থেকে ছাড়বে সকাল সাতটা আটচল্লিশ মিনিটে। আড়িখোলা রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সকাল সাতটা আটান্ন মিনিটে। টঙ্গী জংশন রেল স্টেশন থেকে ছাড়বে সকাল আটটা সতেরো মিনিটে। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সকাল আটটা আঠাইশ মিনিটে। ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সকাল আটটা উনচল্লিশ মিনিটে। তেজগাঁও রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সকাল আটটা বাহান্ন মিনিটে। সর্বশেষ ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন এসে পৌঁছাবে সকাল নয়টায়। পরবর্তীতে নরসিংদী কমিউটার চার ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। তেজগাঁও রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিটে। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যার সাতটায়। টঙ্গী জংশন রেল স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিটে। পুবাইল রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। আড়িখোলা রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে। ঘোড়াশাল ফ্লাগ থেকে ছাড়বে রাত আটটা আট মিনিটে। নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত আটটা বাইশ মিনিটে। মেথিকান্দা রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত আটটা বিয়াল্লিশ মিনিটে। দৌলতকান্দি রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে রাত আটটা বাহান্ন মিনিটে। সর্বশেষ ভৈরব বাজার জংশন গিয়ে পৌঁছাবে রাত নয়টা দশ মিনিটে। আপনাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই যে নরসিংদী কমিউটার ট্রেনের সাপ্তাহিক কোনো বন্ধ নেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক নরসিংদী কমিউটার ট্রেনের বিভিন্ন রেলওয়ে স্টেশন থেকে ভাড়া কীরকম। ভৈরববাজার জংশন থেকে দৌলতকান্দির ভাড়া বিশ টাকা, মেথিকান্দাও বিশ টাকা, নরসিংদীও বিশ টাকা, আড়িখোলায় পঁচিশ টাকা, পুবাইল তিরিশ টাকা, টঙ্গী জংশন পঁয়ত্রিশ টাকা, ঢাকা বিমানবন্দর পঁয়ত্রিশ টাকা, ঢাকা ক্যান্টনমেন্ট চল্লিশ টাকা, তেজগাঁও চল্লিশ টাকা, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। দৌলতকান্দি থেকে ভৈরব বাজারের ভাড়া বিশ টাকা, মেথিকান্দার ভাড়া বিশ টাকা, নরসিংদীর ভাড়া বিশ টাকা, আড়িখোলার ভাড়া পঁচিশ টাকা, পুবাইল এবং টঙ্গীর ভাড়া তিরিশ টাকা, ঢাকা বিমানবন্দর এবং ঢাকা ক্যান্টনমেন্টের ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা, তেজগাঁওয়ের ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, মেথিকান্দা থেকে দৌলতকান্দি এবং ভৈরববাজার জংশনের ভাড়া বিশ টাকা, অন্যদিকে নরসিংদীর ভাড়া বিশ টাকা, আড়িখোলার ভাড়া পঁচিশ টাকা, পুবাইলের ভাড়া তিরিশ টাকা, টঙ্গী জংশনের ভাড়া পঁচিশ টাকা, ঢাকা বিমানবন্দর এবং ঢাকা ক্যান্টনমেন্টের ভাড়া হচ্ছে তিরিশ টাকা, তেজগাঁওয়ের ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভাড়া চল্লিশ টাকা, নরসিংদী থেকে মেথিকান্দা, দৌলতকান্দি, ভৈরববাজার জংশনের ভাড়া হচ্ছে বিশ টাকা।
নরসিংদী থেকে আড়িখোলার ভাড়াও বিশ টাকা, পুবাইলের ভাড়া হচ্ছে পঁচিশ টাকা, টঙ্গী জংশন ঢাকা বিমানবন্দরের ভাড়াও বিশ টাকা, ঢাকা ক্যান্টনমেন্টের ভাড়া পঁচিশ টাকা, তেজগাঁওয়ের ভাড়া তিরিশ টাকা, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভাড়াও তিরিশ টাকা। আড়িখোলা থেকে নরসিংদী মেথিকান্দার ভাড়া বিশ টাকা, দৌলতকান্দি ভৈরব বাজারের ভাড়া হচ্ছে পঁচিশ টাকা, পুবাইল টঙ্গী জংশন ঢাকা বিমানবন্দরের ভাড়া বিশ টাকা, ঢাকা ক্যান্টনমেন্টের ভাড়াও বিশ টাকা, তেজগাঁওয়ের ভাড়াও বিশ টাকা, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভাড়াও বিশ টাকা। পুবাইল থেকে আড়িখোলা নরসিংদীর ভাড়া বিশ টাকা, মেথিকান্দার ভাড়া পঁচিশ টাকা, দৌলতকান্দির ভাড়া তিরিশ টাকা, ভৈরববাজার জংশনের ভাড়া পঁয়ত্রিশ টাকা। অন্যদিকে পুবাইল থেকে একেবারে টঙ্গী জংশন ঢাকা বিমানবন্দর ঢাকা ক্যান্টনমেন্ট তেজগাঁও ঢাকার ভাড়া বিশ টাকা। টঙ্গী জংশন থেকে পুবাইল আড়িখোলা নরসিংদীর ভাড়া বিশ টাকা, মেথিকান্দার ভাড়া হচ্ছে পঁচিশ টাকা, দৌলতকান্দির ভাড়া তিরিশ টাকা এবং ভৈরববাজার জংশনের ভাড়া হচ্ছে পঁয়ত্রিশ টাকা। অন্যদিকে ঢাকা বিমানবন্দর ঢাকা ক্যান্টনমেন্ট তেজগাঁও এবং ঢাকা রেল স্টেশনের ভাড়া বিশ টাকা। ঢাকা বিমানবন্দর থেকে টঙ্গী জংশন পুবাইল আড়িখোলা নরসিংদীর ভাড়া বিশ টাকা, মেথিকান্দার ভাড়া তিরিশ টাকা, দৌলতকান্দির ভাড়া পঁয়ত্রিশ টাকা এবং সর্বশেষ ভৈরববাজার জংশনের ভাড়া পঁয়ত্রিশ টাকা। অন্যদিকে ঢাকা বিমানবন্দর থেকে ঢাকা ক্যান্টনমেন্ট তেজগাঁও ঢাকার ভাড়া বিশ টাকাই। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ঢাকা বিমানবন্দর টঙ্গী জংশন পুবাইল এবং আড়িখোলা এই রেল স্টেশনগুলোতে ভাড়া হচ্ছে বিশ টাকা, নরসিংদীর ভাড়া হচ্ছে পঁচিশ টাকা, মেথিকান্দার ভাড়া তিরিশ টাকা, দৌলতকান্দির ভাড়া পঁয়ত্রিশ টাকা, ভৈরববাজার জংশনের ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। তেজগাঁও থেকে ঢাকা ক্যান্টনমেন্ট ঢাকা বিমানবন্দর টঙ্গী জংশন পুবাইল আড়িখোলা এই কয়টি রেল স্টেশনের ভাড়া বিশ টাকা, নরসিংদীর ভাড়া তিরিশ টাকা, মেথিকান্দার ভাড়া পঁয়ত্রিশ টাকা, দৌলতকান্দির ভাড়া চল্লিশ টাকা, ভৈরববাজার জংশনের ভাড়া চল্লিশ টাকা। অন্যদিকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের ভাড়া বিশ টাকা। ঢাকা কমলাপুর থেকে তেজগাঁও ক্যান্টনমেন্ট ঢাকা বিমানবন্দর টঙ্গী জংশন পুবাইল আড়িখোলা এই কয়টি রেল স্টেশনের ভাড়া বিশ টাকা, নরসিংদীর ভাড়া তিরিশ টাকা, মেথিকান্দার ভাড়া চল্লিশ টাকা, দৌলতকান্দির ভাড়া পঁয়তাল্লিশ টাকা এবং ভৈরববাজার জংশনের ভাড়া পঁয়তাল্লিশ টাকা। আমি আপনাদের এতক্ষণ যেই ভাড়াগুলো বললাম এগুলো হচ্ছে আপ ট্রেন এবং ডাউন ট্রেন উভয় ট্রেনেরই ভাড়া। এই প্রতিটি রেল স্টেশন থেকে আপ ট্রেনের ভাড়া এবং ডাউন ট্রেনের ভাড়া একই সাথে বলেছি। আশা করি আপনারা ভিডিওটিতে বুঝেছেন আমি যেই ভাড়াগুলো বোঝাতে চেয়েছি। তারপরও যদি না বুঝে থাকেন তাহলে আপনি কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন আপনি কোন রেল স্টেশন থেকে কোন রেল স্টেশন যেতে চান, তার ভাড়া কত।
ইনশাল্লাহ আমি কমেন্টের মাধ্যমে আপনাদের সেই রিপ্লাইগুলো দিয়ে দিব। আর যদি আপনারা নরসিংদী কমিউটার ট্রেনের ভ্রমণ ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের বন্যা বইয়ে দিতে হবে, তারপরে আমরা নরসিংদী কমিউটার ট্রেনের ভ্রমণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হব। আপনারা যদি বেশি ভালো রেসপন্স করেন তাহলে আমরা অবশ্যই ভৈরব বাজার থেকে ঢাকা কমলাপুর রেল স্টেশন পর্যন্ত নরসিংদী কমিউটার ট্রেনে ভ্রমণ ভিডিও নিয়ে হাজির হব। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও আমরা এখনই ক্লোজ করছি। আমরা দেখতে চাই আপনারা কতটুকু কমেন্ট করেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।